বার্থোলিন সিস্ট বারবার কেন হয়? কিভাবে পুরোপুরি বন্ধ করা যায়? চিকিৎসকের পরামর্শ। যোনির পাশে হঠাৎ গোটা, ব্যথা না হলে অনেকে অবহেলা করেন, কিন্তু জানেন কি বারবার বার্থোলিন সিস্ট হলে কি ভয়ঙ্কর হতে পারে? বার্থোলিন সিস্ট হলো মহিলাদের গোপন স্বাস্থ্য সমস্যার মধ্যে সবচেয়ে কম বলা হয় এমন এক অসুখ। যোনির পাশে ছোট ফোলা অংশ, যা ব্যথা না করলে অনেকে গুরুত্ব দেন না, কিন্তু বারবার হলে সংক্রমণ ছড়িয়ে পড়তে পারে, তখন অনেক বড় ক্ষতি হতে পারে আপনার। বার্থোলিন সিস্ট সাধারণত তখনই হয় যখন বার্থোলিন গ্ল্যান্ডের ছোট নালী ব্লক হয়ে যায়। সাধারণ উপসর্গ কি? প্রথমে যোনির এক পাশে ছোট ফোলা অংশ, হালকা ব্যথা বা অস্বস্তি বোধ করে। অনেকের ক্ষেত্রে হেঁটে বা বসলে ব্যথা বেড়ে যায়। কারা ঝুঁকিতে? যারা সঠিক হাইজিন মানেন না, অনিয়মিত শারীরিক সম্পর্ক হয় বা কোনো ইনফেকশন থাকে তাদের বেশি হয়। কি কি প্রভাব ফেলে? একবার হলে সমস্যা নেই, কিন্তু বারবার হলে সেটা অবজর্স বা পুঁজভর্তি ফোলা হতে পারে। অনেকেই অ্যান্টিবায়োটিক না দিয়ে দোকানের মলম মাখেন, এতে ভিতরে ভিতরে ক্ষত সৃষ্টি হতে পারে। সবচেয়ে বিপজ্জনক দিক হলো সেলফ টার্মিনেটের ক্ষতি। অনেকে গোপনে গরম পানিতে স্যাক বা দোকানের অ্যান্টিবায়োটিক খান, ডাক্তার দেখান না, ফলে সিস্ট ভেতরে ভেতরে বড় হতে থাকে। বিশেষজ্ঞদের মতে বারবার হলে ছোট অপারেশন বা প্রয়োজন হতে পারে, যা অনেকেই জানেন না। প্রথমেই পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। হাইজিন সবচেয়ে বড় বিষয়। হালকা গরম পানির সেট বা দিনে দুইবার করতে পারেন, এতে সিস্ট ছোট হতে পারে। কোনো অ্যান্টিবায়োটিক বা মলম ডাক্তার ছাড়া খাবেনও না এবং মাখবেনও না। যদি সিস্ট বারবার হয়, ব্যথা বাড়ে বা পুঁজ বের হয়, দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হন। প্রয়োজনে ছোট সার্জারিতে করালে স্থায়ীভাবে সিস্টের ঝুঁকি কমে যায়।
আপনি কি কখনো বার্থোলিন সিস্টের সমস্যায় ভুগছেন? আপনার অভিজ্ঞতা জানাতে কমেন্ট করুন, অন্যদের সচেতন হতে সাহায্য হবে। আর এমন স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে জানবো মহিলাদের আরেকটি লুকানো ইনফেকশন কিভাবে সন্তান ধারণ ক্ষমতা একেবারে কমিয়ে দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।